বিসমিল্লাহি রহমান রাহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ছয় কাঠা জমির প্লটের ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একদম প্রাইম লোকেশনে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরা মেট্রো রেল এয়ারপোর্ট আঠারো নম্বর সেক্টরের অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে উত্তরা ভিউতে দেউন মৌজায় একদম ভিআইপি লোকেশনে এভিনিউ ষাট ফিটের রাস্তার সাথে কর্নার একটি ছয় কাঠা জমির প্লটের ভিডিও নিয়ে হাজির হলাম। ভিউয়ার্সে এই যে দেখতে পাচ্ছেন এভিনিউ ষাট ফিটের রাস্তাটি প্লটের কাছ দিয়ে অন্যান্য প্লটগুলোতে চলে গেছে। আমি আপনাদেরকে এখান থেকে একটু জুম করে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন আপনাদের সকলেরই স্বপ্নের ব্রিজ, বিরুলিয়া ব্রিজ নামে আপনারা সকলেই চিনে থাকবেন এবং পাশেই হচ্ছে আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, বোট ক্লাব নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এই এভিনিউ ষাট ফিটের রাস্তার সাথে এই যে বাউন্ডারি করা প্লটটি দেখতে পাচ্ছেন, এই প্লটটি বিক্রয় করা হবে। একদম চারিপাশে স্কোয়ার করে প্রাচীর করে ঘেরাও করা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। যদিও আমার এই প্লটের ভিডিওটি একটু লেন্দি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে প্লটটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন প্লটটি এবং প্লটটির সাইড দিয়ে একটি ত্রিশ ফিটের রাস্তা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। সুতরাং প্লটটি কর্নার একটি প্লট, এই যে দেখতে পাচ্ছেন। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে উত্তরা ভিউতে একদম উত্তরা আঠারো নম্বর সেক্টর মেট্রো রেল এয়ারপোর্টের সন্নিকটে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ প্লট ক্রয় করে নিজেরা বাসা বাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান অথবা যে কোনো ফ্যাক্টরি প্রতিষ্ঠান করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই প্লটের ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন একদম রানিং একটি আমের বাগান সহ এই প্লটটি বিক্রয় করা হবে। আশেপাশে অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। এবং আশেপাশে অসংখ্য বহুতল ভবন, অসংখ্য বাড়িঘর, অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল কলেজ, মসজিদ মাদ্রাসা এবং অসংখ্য ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একদম ভিআইপি লোকেশনে এই প্লটটি অবস্থিত। যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে প্লটটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন প্লটটি মূলত দক্ষিণ পূর্ব কর্নার একটি প্লট। প্লটটির দক্ষিণে প্রশস্ত তিরিশ ফিটের রাস্তা রয়েছে এবং পূর্ব পাশে যে দেখতে পাচ্ছেন এভিনিউ ষাট ফিটের রাস্তা রয়েছে। এখান থেকে আপনারা চাইলে অতি সহজে অল্প সময়ের মধ্যে চার থেকে পাঁচ মিনিটেই উত্তরা আঠারো নম্বর সেক্টর এবং মেট্রো রেলে যাতায়াত করতে পারবেন। আর আপনারা সকলেই জানেন উত্তরা আঠারো নম্বর সেক্টরে একটি পাঁচ কাঠার জমির প্লট ক্রয় করতে গেলে ম্যাক্সিমাম পাঁচ থেকে ছয় কোটি টাকার প্রয়োজন। সুতরাং এই প্লটটি উত্তরা আঠারো নম্বর সেক্টরের সাথে একদম লাগোয়া একটি প্লট, এই যে দেখতে পাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে প্লটটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা বত্রিশ লক্ষ টাকা, প্রতি কাঠা বত্রিশ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা সকলেই জানেন আমি আপনাদের মাঝে প্রতিদিন প্রতিনিয়ত ছয় থেকে সাতটি করে জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দিয়ে থাকি। সুতরাং আমি আশা করি আমার চ্যানেলের মাধ্যম থেকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি, বাড়ি এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটগুলো বেছে নিতে পারবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলে নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।